হ্যালো, আসসালামু আলাইকুম, আমি rimon khan. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম a true rugged luxury S U V, Toyota Land Cruiser Prado, a perfect blend of luxury and off roading. এই গাড়িটা আপনার টিআরজে ওয়ান ফিফটি চেসিসের একটা গাড়ি, যেটাতে আপনার সাতাশশো সিসির ইঞ্জিন আছে। এটা আরেকটা হয়, সেটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, এটা হচ্ছে অকটেন ইঞ্জিন। আর আরেকটা হয় ডিজেল ইঞ্জিন, ওটা আঠাশশো সিসির হয়ে থাকে। সো ফ্রন্টে চলে আসি। ফ্রন্টে যদি দেখেন, অ্যাট ফার্স্ট নোটিসে আসবে এটার একটা বোল্ড লুকিং গ্রিল। সি, বিশাল একটা গ্রিল, নিকেল ক্রোমের কাজ করার সাথে গ্রে কালারের, অ্যান্ড এখানে বেশ বড় একটা টয়োটার লোগো। সি, আমার হাত সমান, মানে হাতের চেয়েও বড়। অ্যান্ড তার পাশাপাশি এখানে হচ্ছে গিয়ে আপনার ফ্রন্টের ক্যামেরাটা আছে, যেহেতু এটা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে এটাতে। আপনার ফ্রন্টে, রেয়ারে অ্যান্ড দুই সাইডের দুই আপনার লুকিং গ্লাসেরও আপনার ক্যামেরা আছে। অ্যান্ড তারপর যদি আসি, এখানে হেডলাইট ওয়াশার আছে, যেহেতু এটা অফ রোডিং একটা কার, সো কাদা বা ধুলা বালু লেগে থাকবে, যার কারণে এখানে হচ্ছে গিয়ে হেডলাইট ওয়াশার আছে। এটা ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা হেডলাইট ক্লিনের জন্য এটা ইউজ করতে হয়। দেন যদি আসি, এখানে আপনার ফ্রন্টে চারটা আপনার পার্কিং সেন্সর আছে। এই গাড়িটাতে নাই এমন কোনো কিছু নাই। বাংলাদেশে এটা সবচেয়ে মানে হাইপে থাকা একটা গাড়ি, যেটা পলিটিশিয়ানরা সবচেয়ে বেশি পছন্দ করে এটার পাওয়ার অ্যান্ড প্রেস্টিজের জন্য। দেন তারপরে আসি, এখানে একটা ফগ ল্যাম্প আছে, যেটা আলো মাশাআল্লাহ অনেক ভালো, অ্যান্ড তার সাথে নিকেল ক্রোমের কাজ আছে। এখানেও নিকেল ক্রোমের কাজ আছে। অ্যান্ড এটা মডেলিস্টটা গ্রিল আসছে, এটাতে মডেলিস্টটা বডি কিটটা আসছে। সো এখানে আপনার মডেলিস্টটা বডি কিটের সাথে আপনার সি নিকেল ক্রোমের কাজ, ভেরি বোল্ড লুকিং, অ্যাগ্রেসিভ একটা লুকস। সো ফ্রন্ট ল্যাম্পের কথা যদি আসি, ফ্রন্ট ল্যাম্পটা বিশাল একটা লাইট অ্যান্ড পাওয়ারফুল একটা প্রজেকশন এলইডি ল্যাম্প ইউজ করা হয়েছে এটাতে। অ্যান্ড তার পাশাপাশি এটার যে হ্যাজার্ড লাইটটা আছে বা সাইড ইন্ডিকেটরটা, এত সুন্দরভাবে এটাকে ডিজাইন করা যাতে আপনার পাশের থেকেও দেখা যায়, সামনের থেকেও দেখা যায়, এটা খুব সুন্দর লাগে। অ্যান্ড তার সাথে এখানে ডিআরএল আছে, এখানটাতে আপনার ডিআরএল। ফ্রন্টের হুডটা দেখতে পাচ্ছেন যে আপনার মাঝখানটা একটু নোয়ানো আছে অ্যান্ড দুই সাইড ফুলানো। এটার পিছনে মেইন কারণটা হচ্ছে গিয়ে ড্রাইভিং সিট থেকে যে ড্রাইভ করবে তার যাতে সামনে ভিজিবিলিটিটা খুব সুন্দর মতো পাওয়া যায়, যেহেতু একটা বড় একটা গাড়ি অ্যান্ড এটার বনাটটা অনেক বড়, সো সামনে যাতে প্রপারলি দেখা যায়, এই সাইডটাও একটু ডাউন করা, এই সাইডটাও ডাউন করা। অ্যান্ড আপনার এই এই ভাঁজগুলোর কারণে আপনার হচ্ছে গিয়ে ভিউটা ভালো পাওয়া যায়। অ্যান্ড তার পাশাপাশি আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই যে এই ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলো কিন্তু গাড়ির বনাটকে বা গাড়ির বডিকে স্ট্রং করে। আমি একটা পেপারের এক্সাম্পল দিয়েছিলাম, আপনারা চাইলে ওই এক্সাম্পলটা একটু দেখে নিতে পারেন। ফ্রন্ট শিল্ডে U V cut resistant and sound insulation সিস্টেমও রয়েছে। অ্যান্ড সাইড প্রোফাইলের কথায় যদি আসি, ফার্স্টে আসবে হচ্ছে টায়ার বা রিমটা। এটা হচ্ছে কি two sixty five by fifty five, rim size nineteen. এই রিমটা হচ্ছে টয়োটার বিল্ট ইন প্রাডোর জন্য এই রিমটা ইউজ করা হয়। অ্যান্ড তারপরে আসি হচ্ছে এখানে ফুট স্টেপ আছে, এটা ফিক্সড। কিছু কিছু গাড়িতে আপনার অটোমেটিক ফুট স্টেপটা আসে, বাট ফিক্সডটা বেশি ভালো। অ্যান্ড এটার আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা যদি বলি, এটা টু টোয়েন্টি মিলিমিটার আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, হিউজ একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
আর তারপরে আসি হচ্ছে গিয়ে সাইড ভিউ মিররে। সাইড ভিউ মিররে এখানে উইঙ্কিং মিররটা আছে অ্যান্ড এইটার ভিউ কিন্তু পিছন থেকে দেখা যায়, পিছন থেকে কিন্তু এই উইঙ্কিং মিররটার বিপিংটা দেখা যায়। অ্যান্ড তার সাথে এখানে হচ্ছে থ্রি সিক্সটির ক্যামেরাটা আছে নিচে অ্যান্ড ব্লাইন্ড স্পট মনিটরিংয়ের সিস্টেমটাও এখানে রয়েছে। তারপরে এখানে যদি দেখাই, এখানে রেইনশেড আছে অ্যান্ড রেইনশেডের এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো লেখা আছে। অ্যান্ড এটা রুফে আপনার রেল রুফ আছে অ্যান্ড সাইডের পিছনে দুইটা উইন্ডো হচ্ছে গিয়ে টিন্টেড করা। ফুয়েল ট্যাঙ্কে আপনার eighty five litre fuel capacity আছে, যেটা হিউজ একটা অ্যামাউন্ট। রেয়ার প্রোফাইলে ফার্স্টেই হচ্ছে গিয়ে রেয়ার ল্যাম্পটা নিয়ে কথা বলি। রেয়ার ল্যাম্পটা কিন্তু বিশাল একটা ল্যাম্প, এটার ভিজিবিলিটি পিছন থেকে ভিজিবিলিটি অনেক ভালো আসবে। অ্যান্ড আমি আমার আগের কিছু ভিডিওতে বলেছিলাম যে রেয়ার ল্যাম্পটা নিচে দেওয়ার থেকে উপরে দিলে ভিজিবিলিটি ভালো আসে, ওরা তাই করছে, উপরে দিছে ভিজিবিলিটি ভালো আসে। অ্যান্ড এত সুন্দর করে ডিজাইন করছে যাতে পাশ থেকেও দেখা যায়। সি ল্যাম্পটা কিন্তু আপনার পাশেও আছে, সো আপনার পাশ থেকেও কিন্তু ভিউটা দেখা যায়। রেয়ার লাইট যখন জ্বলে তখন পাশ থেকেও দেখা যায়। তারপরে আসি হচ্ছে গিয়ে এটার ব্যাক লুকে। ব্যাক লুকটা ভেরি অ্যাগ্রেসিভ। আর এখানে যে বনাটটা আছে এটা অনেক বড় একটা বনাট, অন্যান্য সব গাড়ির উপরের দিকে খুললেও এটা সাইডে খুলে। এটা সাইডে খোলার পিছনে কারণটা হচ্ছে এটার ওয়েট অনেক বেশি, এটা যদি উপর দিয়ে খোলা হতো তাহলে অনেক হার্ড হয়ে যেত, যার কারণে এটা পাশে সিস্টেম দিয়েছে। অ্যান্ড তার সাথে এখানে হাইড্রোলিক সিস্টেমও দিয়েছে যাতে একটু ইজি হয়, একটু কমফোর্ট ফিল করে, যাতে কষ্ট কম হয়। অ্যান্ড তার সাথে ডিজাইনার আরেকটা ডিজাইন করছে, সেটা হচ্ছে গিয়ে এইখানে আরেকটা কম্পার্টমেন্ট দিছে। সি, ধরেন যদি ছোটোখাটো স্টাফ আপনার নেওয়ার থাকে তাহলে এত বড় গেট যাতে না খুলে আপনি এখান থেকেই যাতে নিতে পারেন, এটা লাইট ওয়েটের জন্য করা। ওকে, সো কুল না, ডিজাইনাররা কত সুন্দর করে আপনার কাজ করে। তারপরে এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো পুরো একটা লোগো দেওয়া আছে অ্যান্ড নিকেল ক্রোমের কাজ, এখানে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্পয়লার আছে, সাথে ব্রেক লাইট আছে, টিন্টেড উইন্ডো, ব্যাক শিলটা। অ্যান্ড তারপরে যদি নিচে আসি, নিচে এখানে একটা শো লাইট আছে বা রিফ্লেক্টর, যেটাকে আপনারা চাইলে লাইট হিসেবে ইউজ করতে পারেন। তারপরে এখানে পিছনে চারটা হচ্ছে গিয়ে পার্কিং সেন্সর আছে। অ্যান্ড এটাকে আরও মাস্কুলার করার জন্য, অ্যাগ্রেসিভ লুক নিয়ে আসার জন্য বডি কিটের মধ্যে কিন্তু বেশ কিছু কাজ আছে, কি আপনার বেশ কিছু ভাঁজ আছে। সে এখানে একটা ভাঁজ, এখানে একটা ভাঁজ, অনেকগুলো ভাঁজ দিয়ে দিয়ে খুব সুন্দর করা এটা। অ্যান্ড তারপরে এটা যে স্পেয়ার টায়ারটা আছে এটা কিন্তু নিচে, স্পেয়ার টায়ারটা নিচে এখানে থাকে। এটা এইখান থেকে আপনার একটা কি আছে, ওই কি দিয়ে আপনার এটাকে ই করা হয়, এই যে এইখানে, সরি এটা আমি খুলে দেখাতে পারতেছি না এখন।
সো এতক্ষণ বাইরের মাস্কুলার অ্যান্ড অ্যাগ্রেসিভ লুকটা দেখলেন, এখন প্রিমিয়াম ইন্টেরিয়রটা দেখি আমরা। ফার্স্টে ডোর প্যানেলটা দেখাই। ডোর প্যানেলের এখানে হচ্ছে গিয়ে আপনার লেদার ইউজ করা হয়েছে, এটা সফট লেদার অ্যান্ড এটা একটা soft material, not plastic. And যেহেতু এটা অফ রোডিং কার, সো একটা বড় সড়ো একটা হ্যান্ডেল দিছে, ডোর হ্যান্ডেল, যাতে শক্ত করে ধরে রাখা যায় অফ রোডিং এর সময়। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আপনার উইন্ডো সুইচগুলো আছে, ডোর লক, আনলক অ্যান্ড আপনার উইন্ডোগুলো সবগুলো অটো। অ্যান্ড এখানে ইনফোটেনমেন্ট সিস্টেমের আপনি স্পিকার আছে, তার সাথে এখানে bottle holder and paper holder আছে। এখানে একটা লাইট আছে যেটা রাতের বেলায় বোঝা যায়, এখানে বোঝা যাচ্ছে না এখন। এই ছিল আপনার ডোর প্যানেলটা। এবার ভিতরে সিটের কথায় যদি আসি, সিটটা হচ্ছে গিয়ে আপনার লেদার সিট এটা। অ্যান্ড সিটটাতে আপনার হিটিং অ্যান্ড কুলিং থাকার কারণে সেই মাঝখানের পার্টটাতে আপনার ডটেড আছে, আপনার আপনার ছিদ্র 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 আছে। অ্যান্ড তার পাশাপাশি দুইটা সিটই হচ্ছে গিয়ে পাওয়ার সিট। অ্যান্ড আপনার এখানেও একটা এবিএস এয়ারব্যাগ আছে, ওকে, এখানেও একটা এয়ারব্যাগ আছে। পাওয়ার সিট আপনারা চাইলে এখান থেকে এই সিটগুলোকে আপনারা কন্ট্রোল করতে পারবেন বা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অ্যান্ড সিটগুলো বেশ বড়, সো ম্যানুয়ালি করার থেকে অটো করলে এটা আরও প্রিফারেবল হয়। তারপরে এবার ভিতরে বসে যাই। ভিতরে ও ভিতরে বসার জন্য এখানে একটা হ্যান্ডেল আছে, সি, যেহেতু বড় গাড়ি। এখানে হচ্ছে গিয়ে আপনার ইঞ্জিন স্টার্টের অপশনটা আছে, যেহেতু এটা একটা পুশ স্টার্ট গাড়ি। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে সাইড ভিউ মিররটা অ্যাডজাস্টের জয়স্টিকটা আছে। তার সাথে এখানে হচ্ছে গিয়ে আপনার ফ্রন্টের হেডলাইট ওয়াশারটা আছে। অ্যান্ড এখানে ম্যানুয়ালি আপনারা হেডলাইটটা অ্যাডজাস্টের জন্য অপশনটা রয়েছে। অ্যান্ড তার সাথে অটো বিমটাও রয়েছে। ড্রাইভিং সিটের মেইন আকর্ষণ থাকে স্টিয়ারিং, লেদার র্যাপ একটা স্টিয়ারিং। অ্যান্ড এটা আসলেই ধরলে একটা মনে হয় যে একটা কিছুর মধ্যে বসছি আমি, ওকে। অ্যান্ড এই সাইডে যে আপনার স্টিয়ারিং কন্ট্রোলারগুলো আছে, এটা হচ্ছে ইনফোটেনমেন্ট সিস্টেমের। আর এই পাশেরগুলো হচ্ছে কি আপনার ড্যাশবোর্ড বা ফ্রন্টের যে অপশনগুলো আছে, এই অপশনগুলো এখান থেকে আপনার কন্ট্রোল করা যায়। এখানে এখানে মেনু অপশন আছে, তারপর প্রিকলিশন অপশনটা আছে, লেন ডিপার্চার অপশনটা আছে, অ্যান্ড আরও কিছু অপশনগুলো এখান থেকে আপনার মেনটেন করার জন্য বা অপারেট করার জন্য এখানে সুইচগুলো আছে। অ্যান্ড এটা যদি ড্যাশবোর্ডের কথা বলি, ডিসপ্লেটা ভেরি ফর্মাল ডিসেন্ট একটা আপনার হচ্ছে ড্যাশবোর্ড, ভালো লাগে এটা দেখতে। অ্যান্ড তার সাথে এখানে ক্রুজ কন্ট্রোল আছে, সি এখানে আপনার ক্রুজ কন্ট্রোলের অপশনটা আছে। অ্যান্ড এটার যদি আপনার ড্যাশবোর্ডের কথাটা বলি, ড্যাশবোর্ডের ডিসপ্লেতে আপনার হচ্ছে আরপিএম এর অপশনটা আছে, স্পিডোমিটারটা আছে, অ্যান্ড হিটিং টেম্পারেচার দেখার এবং ফুয়েল কস্টটা আছে। অ্যান্ড তার সাথে মাঝখানে একটা ডিসপ্লে আছে যেখানে আনুষঙ্গিক কিছু ইনফরমেশনগুলো দেখা যায় বা কিছু সেটিংসগুলো আপনার এখান থেকে করে নেওয়া যায়।
তারপরে যদি এখানে আসি, এই পার্টটাতে যদি আসি, এটা নাইন ইঞ্চ একটা ডিসপ্লে অ্যান্ড ভেরি ডিসেন্ট। এটাও একদম পুরা খুবই ডিসেন্ট ফর্মাল একটা লুকস দিছে। এখানে দুইটা এসি ভ্যান আছে স্কোয়ার শেপের। অ্যান্ড ফ্রন্টে আপনার মোট সাতটা স্পিকার আছে। এখানে একটা স্পিকার আছে অ্যান্ড প্রতিটা সাইডে, এই সাইডে যেমন এখানে একটা স্পিকার, এখানে একটা স্পিকার অ্যান্ড ডোরে একটা স্পিকার, এরকম মোট ফ্রন্টে আপনার সাতটা স্পিকার আছে। এইখানে যে এসি প্যানেলটা আছে এটা dual tone climate adjuster system সহ আছে। মানে হচ্ছে ধরেন এই পাশে যে আছে তার টেম্পারেচার একরকম করে আপনি সেট করলেন এবং ওই পাশে যে আছে তার টেম্পারেচার একভাবে আপনি সেট করলেন, এই সুবিধাটা আছে। তারপরে যদি আসে একটু নিচে, এখানে একটা অপশন আছে যেখানে আপনি আপনার মোবাইল, ওয়ালেট এগুলো রাখতে পারেন। যেহেতু এটা একটা অফরোডিং একটা গাড়ি, pure off roading একটা গাড়ি, সো এখানে আপনার সেকেন্ড স্টার্ট যে অপশনটা আছে এটা হচ্ছে গিয়ে সেকেন্ড গিয়ার থেকে স্টার্ট করে। এটা টুকটাক বৃষ্টির দিনে আপনারা পিছলা রাস্তায় এটা আপনারা ইউজ করতে পারেন। অ্যান্ড তার সাথে এখানে একটা অপশন আছে যেটা হচ্ছে গিয়ে আপনার ট্রান্সমিশনটাকে আপনার কন্ট্রোল করে। এখানে আপনার এইচ ফোর এফ, এটা মানে হচ্ছে গিয়ে high four W D free বা হাই ফর ফ্রি মোড। এটা হচ্ছে গিয়ে নর্মাল আপনি রাস্তায় যখন যাচ্ছেন তখন এই মোডটাতে থাকবে। অ্যান্ড তারপরে এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে গিয়ে এইচ ফর এল, এটা হচ্ছে গিয়ে high four W D lock mode বা হাই ফর লক মোড বলতে পারেন এটাকে। এটা হচ্ছে গিয়ে হালকা পিছলা কোনো রাস্তা যদি আপনি অফরোডিং করেন সেই ক্ষেত্রে। অ্যান্ড তারপরে এখানে আরেকটা অপশন আছে, এটা এরকম পুশ করে এরপরে ঘোরাতে হয়। এটা হচ্ছে গিয়ে আপনার এল ফর এল, এটা হচ্ছে গিয়ে low four W D lock mode বা এটাকে লো ফর লক মোড বলতে পারেন। এটা হচ্ছে গিয়ে পিওর অফরোডিং এর সময় যখন গাড়িতে প্রচুর শক্তি দরকার পড়ে তখন এই মোডটা আপনারা ইউজ করতে পারেন। এটা আপনার টর্ক জেনারেটরটা অনেক বেড়ে যায় তখন। অ্যান্ড তার পাশে এখানে আপনার ট্রাকশন কন্ট্রোল আছে। অ্যান্ড এখানে একটা আপনার কাপ হোল্ডার আছে যেখানে দুইটা কাপ বা বোতল আপনারা হোল্ড করতে পারেন। অ্যান্ড এখানে গিয়ার প্যানেলটার কথা যদি আসি, গিয়ার প্যানেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে গিয়ে এটাতে আপনারা ম্যানুয়ালি আপনারা শিফট করতে পারবেন, আর ডিতে দিলে তো আপনার অটোমেটিকলি আপনার আপনার ড্রাইভ হলো। অ্যান্ড এখানে পিয়ানো ব্ল্যাকের কাজ পুরাটা সুন্দর লাগে এটা দেখতে। অ্যান্ড হ্যান্ড ব্রেকটা আছে এখানে অ্যাজ ইউজুয়াল হ্যান্ড ব্রেক, মানে খুব সুন্দর লাগে, এটাও খুব সুন্দর লাগে। বর্তমানে কি ওই সুইচ টিপ দিয়ে ওটা ভালো লাগে না আমার কাছে, এটার মধ্যে একটা মেনলি একটা ভাইব আছে। অ্যান্ড তারপরে যদি আসি, এখানে সিট হিটিং অ্যান্ড কুলিং সিস্টেমটা আছে, সি এখানে সিট হিটিং অ্যান্ড কুলিং সিস্টেমটাও আছে। অ্যান্ড তারপরে আসি, এখানে একটা টুয়েলভ ভোল্ট বা ওয়ান টোয়েন্টি ওয়াটের একটা ট্রেডিশনাল আউটপুট আছে যেখান থেকে আপনারা পাওয়ার আউটপুট নিতে পারেন। অ্যান্ড এখানে একটা অক্সিলারি পোর্ট আছে।
অ্যান্ড লাক্সারি ইউনিটে যেরকম একটা বড় একটা আর্মরেস্ট থাকার কথা, সেরকম একটা আর্মরেস্ট আছে। এখানে দুইজন পাশাপাশি দুইজন আরামসে দুইজনে হাত রেখে বসতে পারবে। অ্যান্ড এটা নিচের কম্পার্টমেন্টটাও দুইটা সেক্টরে ভাগ করা, সেপারেট করা আছে। এখানে হচ্ছে কি আপনার চাইলে টুকটাক আপনার পেপার বা কয়েন বা মোবাইল এগুলো রাখতে পারেন। অ্যান্ড তার নিচে আরেকটা কম্পার্টমেন্ট আছে। এই কম্পার্টমেন্টটা বিশাল একটা কম্পার্টমেন্ট অ্যান্ড এটার ভিতরে একটা পাওয়ার আউটপুট আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড়। সি, আমার পুরো হাত ঢুকে যাচ্ছে, এতখানি ঢুকে গেছে, বিশাল একটা কম্পার্টমেন্ট। আরেকটা জিনিস দেখাই আজকে মজার, এখানে হচ্ছে গিয়ে আপনার যে স্টোরেজটা আছে, এই স্টোরেজটার এখানে কিন্তু লক আছে। এই লকটা দেওয়ার পেছনে কারণ কি জানেন? এই লকটার চাবি এখানে থাকে, এটা দিয়ে আপনি এখানে লক করে রাখতে পারেন। সি, লক হয়ে গেল। এই লক করার পিছনে কারণটা কি? কারণ হচ্ছে যেহেতু প্রাডো পাওয়ারফুল মানুষরা হোল্ড করে অ্যান্ড পাওয়ারফুল মানুষরা গান ক্যারি করে, সো আপনার যখন একটা গান থাকবে গাড়িতে তখন কিন্তু আপনি এটা খোলা রাখতে পারেন না, আপনার ডেফিনেটলি একটা লক চেম্বার দরকার যেখানে আপনি গানটাকে লক করে রাখতে পারবেন। সো এখানে আপনি আপনার গান রেখে এটা লক করে রাখবেন, সো সেফ। অ্যান্ড তারপরে যদি বলি, এখানে উডেনের কাজ আছে, হালকা করে একটা উডেনের কাজ আছে, সুন্দর লাগে এটা। অ্যান্ড ফ্রন্টে আপনার এয়ারব্যাগ আছে, মোটা ফ্রন্টেই চারটা এয়ারব্যাগ আছে, এখানে একটা, এখানে একটা, অ্যান্ড দুই সাইডে আপনার কার্টেনে দুইটা এয়ার দুইটা এয়ারব্যাগ আছে, <coughs> সরি। অ্যান্ড ডোর প্যানেল এই সাইডেরটাও অ্যাজ ইউজুয়াল লেদারের কাজ আছে এখানে। অ্যান্ড বিশাল একটা হ্যান্ডেল, এটা বললামই যাতে গ্র্যাব করা যায়। উইন্ডোর আপনার পাওয়ার বাটনটা আছে এখানে, অ্যান্ড স্পিকার আছে নিচে, অ্যান্ড বোতল হোল্ডার আছে সাথে। আর উপরেও হচ্ছে কি দুইটা স্পিকার আছে, যেটা তখন বললাম আমি যে দুই দরজার সাইডে তিনটা তিনটা ছয়টা, অ্যান্ড মাঝখানে এখানে একটা সাউন্ড বক্স আছে। হ্যাঁ, অ্যান্ড এই গাড়িটাতে আপনার রেয়ার ভিউ যে মিররটা আসছে এটা ডিজিটাল আসছে, পিছনে যে ক্যামেরা আছে ক্যামেরা দিয়ে এখানে পুরোটা একদম এইচডি কোয়ালিটি আসে। আর আপনি চাইলে এটা রেকর্ডও করতে পারবেন, এখানে রেকর্ড অপশনটা আছে। অ্যান্ড এটা অ্যালপাইনের, অ্যালপাইনের। অ্যান্ড আমি যেহেতু এটা থ্রি সিক্সটি, সো আমি এটা একটু দেখায় দিই। গাড়িটা কিন্তু থ্রি সিক্সটি ভিউ কিন্তু দিচ্ছে। হ্যাঁ, তার পাশাপাশি স্টিয়ারিং এ আপনার মেজারমেন্ট স্কেলটাও আছে, আপনার মেজারমেন্ট স্কেল। ওকে, এখানে যদি আসি, এখানে একটা থ্রি সিক্সটি ভিউ দেখার জন্য পিছনে যারা প্যাসেঞ্জার থাকবে ওরা কে কি করতেছে ওটা দেখার জন্য একটা থ্রি সিক্সটি ভিউ একটা মিরর আছে। এটা স্টিকারটা খুললে ক্লিয়ার হয়ে যাবে। সি, ওকে, গাড়িটা একদম নতুন গাড়ি, সো এটা আমি খুললাম না আর। দেন তারপরে এখানে এসওএস সিস্টেমটা আছে, যেটা আমাদের দেশে কাজে আসে না। অ্যান্ড তারপরে এখানে হচ্ছে গিয়ে রুম লাইট আছে, অ্যান্ড রুম লাইটটা এলইডি করা।
ওকে, অ্যান্ড তার সাথে এখানে সানভাইজার আছে, সানভাইজারের সাথেও এখানে ভ্যানিটি মিরর অ্যান্ড লাইটটা আছে। অ্যান্ড আফটার অল সব কিছু শেষে সানরুফ। সানরুফের একটা জিনিস ভালো লাগে না, এত প্রিমিয়াম একটা গাড়ি, এত লাক্সারি একটা গাড়ি, বাট এখানে আপনার মুনরুফের অপশনটা আপনাকে হাত দিয়ে ম্যানুয়ালি করতে লাগবে। সি, এটা আমি খুললাম, দেন আমি হচ্ছে গিয়ে সানরুফের জন্য এটা খুলবো। ওকে, অ্যান্ড then এটা আবার অফ করে দিলাম। আর এই অপশনটা হচ্ছে গিয়ে হালকা একটুখানি ওপেন হয় সানরুফটা, যাতে এখান থেকে জাস্ট বাতাসটা যাতে পাস হয়, এর জন্য এই সিস্টেমটা। সো এই লাক্সারি ইউনিটটার রেয়ার রুমটা দেখি এবার। রেয়ার রুমের একদম পিছনে আমি চলে যাই। এটা হচ্ছে গিয়ে আপনার সেভেন সিটার একটা ইউনিট। হ্যাঁ, সো এইভাবে এই সিটটাকে আপনার ফোল্ড করতে লাগবে অ্যান্ড then পিছনে যেতে লাগবে। ওকে, পিছনে তেমন একটা ভালো স্পেস নাই। সি, আমি এখানে কিন্তু আমার হাঁটু লেগে যাচ্ছে। আমি ফাইভ এইট একটা পার্সন। আপনার চাইল্ড সিট হিসাবে এটা ভালো, বাট বড় মানুষের জন্য এটা অ্যাকচুয়ালি যায় না আর কি। অ্যান্ড সিটগুলো অটো, এগুলো পিছনের সিটগুলো অটো। একবার দেখায় দিই এটা। সি, এটা কিন্তু আস্তে আস্তে ব্যান্ড হচ্ছে। ওকে, সি, অ্যান্ড সেকেন্ড রোর এখানে ডোরের কথা যদি বলি, এখানে একটা স্পিকার আছে, এখানে হচ্ছে উইন্ডোর বাটনটা, উইন্ডো আপ অ্যান্ড ডাউনের, এখানে আপনার হ্যান্ডেল, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল এখানে একটা বড় একটা গ্র্যাব রেল আছে বা হ্যান্ডেল আছে, যেটা অফ রোডিং কারে খুব দরকার পড়ে। এখানে একটা কাপ হোল্ডার আছে অ্যান্ড বিন আছে, তার সাথে এখানে মাল্টিমিডিয়া সিস্টেমের বা ইনফোটেনমেন্ট সিস্টেমের স্পিকারটা আছে। অ্যান্ড সিটের কথা যদি আসি, সিটগুলো কমফোর্টেবল, বেজ ইন্টেরিয়র এটার, অ্যান্ড সিটগুলো বেশ কমফোর্টেবল। আমার সামনে এখন এতখানি জায়গা আছে, আমি কিন্তু সামনে বসেছিলাম, আমি ফাইভ এইট একটা পার্সন, অ্যান্ড সি বিশাল স্পেস। অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে নেট আছে, যেখানে আপনারা ফাইল বা আপনাদের প্রয়োজনীয় কিছু টুকটাক রাখতে পারেন। অ্যান্ড এখানে আপনার পিয়ানো ব্ল্যাকের কাজ আছে পুরোটা, তার সাথে দুইটা এসি when আছে রিয়ারে, যাতে খুব দ্রুত ঠান্ডা হয় এর জন্য। অ্যান্ড এখানে একটা ট্রেডিশনাল পাওয়ার আউটপুট আছে, যেটা টুয়েলভ ভোল্ট বা ওয়ান টোয়েন্টি ওয়াটের সাপোর্ট দিবে আপনাকে। তারপরে এখানে হচ্ছে গিয়ে একটা আর্মরেস্ট আছে, সি, অ্যান্ড তার সাথে এখানে একটু প্রিমিয়ামনেস করার জন্য এখানে কাপ হোল্ডার দিয়েছে এবং এটা ফ্লিপ সিস্টেম।
আপনার ফ্লিপ সিস্টেমের কাপ হোল্ডার আছে এখানে। ওকে, অ্যান্ড আর্মরেস্টটা চাইলে আপনারা উঠায় দিয়ে তিনজন বসতে পারেন। অ্যান্ড তার সাথে এখানে একটা গ্র্যাব রেল আছে। এই গ্র্যাব রেলটাও খুব ইম্পর্টেন্ট, এসইউভিতে যখন আপনারা অফ রোডিং করবেন তখন এটা ধরে খুব ভালো একটা সাপোর্ট পাওয়া যায়। রেয়ারে যে ল্যাম্পটা আছে, রেয়ার রুমের যে ল্যাম্পটা আছে, এটা এলইডি করা। জাপানে যে ইউজ করছে সে এলইডি করে নিয়েছে। এটা কিন্তু নর্মালি আপনার হ্যালোজেন লাইট থাকে বা ট্রেডিশনাল যে লাইটটা থাকে ওইটা। একদম পিছনে একটা আছে, মোট রুম লাইট এখানে আপনার আপনার তিনটা রোতেই আপনার আছে। রেয়ারও ইনফোটেনমেন্ট সিস্টেমের আপনার স্পিকার আছে। রেয়ারে আরও কিছু জিনিস দেখাতে ভুলে গিয়েছিলাম। রেয়ারের সিটগুলো কিন্তু আপনার ফ্রন্টেও সুইচ আছে, এখানেও সুইচ আছে। আপনারা চাইলে এখান থেকেও কিন্তু সিটগুলোকে ওপেন করতে পারেন, সি। অ্যান্ড তার সাথে পিছনে আপনার চার্জিং পোর্ট আছে বা পাওয়ার আউটপুট আছে। এখানে একটা পাওয়ার আউটপুট আছে যেটা দিয়ে আপনারা টুয়েলভ ভোল্ট বা ওয়ান টোয়েন্টি ওয়াট আপনারা পাওয়ার আউটপুট বের করতে পারবেন। অ্যান্ড এখানে ইনফোটেনমেন্ট সিস্টেমের স্পিকার আছে। অ্যান্ড এখানে একটা বক্স আছে যেখানে আপনার জগ অ্যান্ড আনুষঙ্গিক টুলস রাখার জন্য একটা স্পেস আছে। অ্যান্ড ওইখানে একটা লকও আছে যাতে না নড়াচড়া করে। হ্যাঁ, আরও বক্স আছে এই গাড়িটাতে, এখানেও বক্স আছে। সি, এটা আমি খুলি, আপনাদের খুলে দেখাই। সি, এখানে আপনারা কিছু টুলস রাখতে পারবেন, এখানেও আছে। সি, এই যে টুলস বক্স। এই তো খুব সুন্দর একটা গাড়ি, এখানে হ্যান্ডেল আছে। তারপর টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডোর ইঞ্জিন নিয়ে যদি কথা বলি, ইঞ্জিন দুই ধরনের আসে, একটা অকটেন ড্রিভেন আর একটা ডিজেল ড্রিভেন। এই গাড়িটা হচ্ছে অকটেন ড্রিভেন, যেটা সাতাইশশো সিসির টু টিআর এফই ইঞ্জিন, যেখানে four cylinder inline D O H S dual V V T I engine use করা হয়েছে। এই গাড়িটা one sixty three horse power and two forty newton meter torque উৎপাদন করতে পারে। এটা ট্রান্সমিশন হচ্ছে সিক্স স্পিড অটোমেশন ট্রান্সমিশন। আর এই গাড়িটিতে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে ফাইভ ডাব্লু থার্টি। এটার হুডটা বিশাল একটা ইঞ্জিন হুড, যার কারণে আপনার হাইড্রোলিক সিস্টেম ইউজ করা হয়েছে যাতে প্রেশার কম পড়ে। সি, আদারওয়াইজ এটা খুলতে যায় যান বাইরে হয়ে যেত। এই গাড়িটাতে ফাইভ স্টার সেফটি সেন্সর আছে, যেখানে lane departure assist, lane keeping assist, blind spot monitoring, emergency braking and eight airbags আছে। সো ভিউয়ার্স, এন্ডিংয়ে আমি আরও কিছু ইনফরমেশন দিয়ে দিই। যেই রিভিউটা আজকে করলাম প্রাডোর, এটা হচ্ছে কি দুই হাজার একুশের টিএক্স লিমিটেড প্যাকেজ। এছাড়াও আপনার আরও দুইটা প্যাকেজ হয়, একটা টিএক্স প্যাকেজ আর একটা হচ্ছে গিয়ে আপনার সেভেন্টিন অ্যানিভার্সারির হয়। আপনার টিএক্স আর টিএক্স লিমিটেড বাইরে দিয়ে একই রকম দেখায়, দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। এটা ভিতরের ফাংশনস অ্যান্ড ভিতরের ইন্টেরিয়র দেখে বুঝতে হয় আর কি। হ্যাঁ, তারপর যদি আসি সাসপেনশনের কথা, এটার ফ্রন্টে আপনার আপনার ডাবল উইশবোন সাসপেনশন ইউজ করা হয়েছে অ্যান্ড রিয়ারে মাল্টিলিঙ্ক সাসপেনশন ইউজ করা হয়েছে। সো সাসপেনশনটা খুব স্যাটিসফাইড এটা। অ্যান্ড তারপরে আসি যদি ডিস্ক ব্রেকের কথায়, এটাতে আপনার চারটা চাকাতে আপনার ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সো ব্রেকিংও আলহামদুলিল্লাহ ফ্যান্টাস্টিক। অ্যান্ড ফাইনালি আপনার হচ্ছে গিয়ে মাইলেজের কথায় যদি আসি, এটা ইন সিটিতে আপনার পাঁচ থেকে ছয় কিলোমিটার পার লিটার দেয়, আর হাইওয়েতে একটু বেশি। মাইলেজটা অনেক কম। আর টয়োটা প্রাডো যারা কিনে তারা অবশ্য মাইলেজের কথা চিন্তাও করে না, তাদের কাছে মাইলেজটা ইস্যু নয় ইনশাল্লাহ। আর ফাইনালি প্রাইজের কথা যদি আসি, প্রাইস আপনারা এই গাড়িগুলো এখন পেয়ে যাবেন এক কোটি পঞ্চাশ থেকে এক কোটি ষাট লাখের মধ্যে পেয়ে যাবেন। আমার কাছে দুইটা ইউনিট আছে, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে গিয়ে আপনার পার্ল কালার। আপনারা যারা যারা নিতে চান ভিডিওর ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।